নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন, অথবা যারা কর্মজীবী মেয়ে তারা ডান হাতটা দেখবেন, আর যারা মানে পুরুষ অথচ মানে বাম হাতে কাজ করেন, মানে লেফট হ্যান্ডে কাজ করেন, তারা লেফট হ্যান্ডটা দেখবেন। এই রেখাগুলি যেখানে আছে আপনারা সুফল পাবেন। কেন এই কথাগুলো বললাম আপনাদেরকে পরে বলছি। তাহলে একটা হাতে দেখুন, হাতে কত ভালো সাইন দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হাতে, এটাকে বলা হয় এম সাইন। এই সাইনটা থাকলে সারা জীবন ইনকামের কোনো না কোনো সোর্স তার থাকবে। দেখতে পাচ্ছেন এইখানে দেখুন N সাইন, এন, এটাও কিন্তু N সাইন, এটাও কিন্তু মানে 35 থেকে 45 বছর বয়স পর্যন্ত তাদের জীবনে ভীষণ ভাগ্য উদয় বা ভাগ্য উন্নতি হয়। এই N সাইন কিন্তু জীবনে 35 থেকে 45 বছর, এই এন সাইনটা দেখে নেন, খুবই ভালো সাইন। আমরা যদি দেখি এখান থেকে দেখুন, এই সাইনটাকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মানি মেকিং সাইন মতোই এই সাইনটাকে বলা হয় ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল। এটা কিন্তু মানি ট্রায়াঙ্গেল, মানে এটা কিন্তু অর্থ যোগ বা অর্থযোগ বলে চিহ্নিত করা হয়। তো এই রেখাটাও খুব ভালো। দেখুন আরেকটা রেখা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন এই রেখাটা বলা হয় ক্রস লাইন বা ঈশ্বর প্রদত্ত ক্রস বা ভগবানের দেওয়া ক্রস বা এক্স সাইনও বলে থাকে। এই চিহ্নটা যাদের হাতে থাকে তাদের মস্তিষ্ক এবং হৃদয় রেখা সংযোগ তৈরি করা হয়। তারা আগে থেকে বুঝতে পারে যে কি ঘটতে চলেছে তাদের জীবনে, বুঝতে পেরেছেন? তারা আগে থেকে বুঝতে পারে। এই যে হৃদয় রেখা, এই যে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মধ্যে সংযোগ তৈরি করে এবং এখান থেকে ভাগ্য রেখা উঠেছে। এরকম ভাগ্য 45 থেকে, মানে আমরা যদি দেখি 35 থেকে 45 পর্যন্ত জীবনে উন্নতি হয়। তাহলে বুঝতে পেরেছেন এই সাইনটাকে বলা হয় ট্রায়াঙ্গেল সাইন, বুঝতে পেরেছেন? ট্রায়াঙ্গেল সাইন, মস্তিষ্ক রেখার মধ্যে ট্রায়াঙ্গেল মানে অত্যাধিক বুদ্ধিকে নির্দেশ করে। এখানেও একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, মানে অত্যাধিক বুদ্ধিমত্তাকে নির্দেশ করে। এখানে দেখতে পাচ্ছেন। তো এইগুলো ট্রায়াঙ্গেলগুলো কিন্তু নিজের বুদ্ধি দ্বারা জীবনে অনেক টাকার মালিক হওয়াকে বোঝায়। দেখতে পাচ্ছেন এখানে ট্রায়াঙ্গেল, তাই একাধিক ট্রায়াঙ্গেল আছে, একাধিক সম্পত্তির মালিক হওয়াকে নির্দেশ করে। আমরা কিছু ভালো সাইন মন্দ সাইন দুটোকেই বুঝবো। তবে এই জাতকের ক্ষেত্রে যেটা সবথেকে ইম্পর্টেন্ট রেখা দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই রেখাগুলোকে বলা হয় যে মানে জীবনে যে কাজই সে শিখে সে কাজ খুব সহজেই শিখে নিয়ে অন্যজনকে তার থেকে সহজে শেখাতে পারে। মানে একটা কাজকে সে শিখে যাওয়া যেটা বলা হয়, অনেক কাজ তো শিখতে হয় দুনিয়াতে, তাই সেই কাজ খুব সহজেই শিখে নিয়ে অন্য কেউ সহজ করে শেখাতে পারেন। এই রেখাটাকে এটা বলা হয়। আমরা হাতের বিশ্লেষণগুলো করব, তাহলে সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আমাদের ভিডিওতে অনেক ইনফরমেশন পাবেন। আমি 26 বছর জ্যোতিষী পেশায় কাজ করছি।
অনেকেই ইউটিউব পেশাতে দেখতে পাচ্ছেন, ইউটিউবে অনেক জ্যোতিষী ভিডিও করেন বা জ্যোতিষীর মতো ভিডিও করেন, তারা কিন্তু জ্যোতিষী নয়, তারা কিন্তু অন্যের কন্টেন্ট দেখে ভিডিও দেখে ভিডিও বানায়। এইভাবে অনেক জ্যোতিষী কিন্তু জ্যোতিষী কাজ করছে, কিন্তু বাস্তবে তারা জ্যোতিষী নয়। বুঝতে পেরেছেন? যদি কোনো জ্যোতিষী না হয়ে থাকে তার কাছ থেকে ভালো কিছু পাবেন না। আর দুনিয়াতে একটা কথা মনে রাখবেন, জ্যোতিষ হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, উকিল হোক, বন্ধু হোক, যেই হোক, যদি কোনো মানুষ ভালো না হয়, ভালো মানুষ না হয়, তার কাছ থেকে আপনার কিছু পাওয়ার নেই। তাই যারা ভালো মানুষ তাদেরকে জীবনে তাদের সাথে সম্পর্ক তৈরি করুন, তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখুন। যারা খারাপ মানুষ, আপনি বুঝতে পারছেন ভীষণ ট্যালেন্টেড কিন্তু খারাপ মানুষ, এরকম মানুষ থেকে দূরে থাকুন, কারণ কোনো না কোনো সময় আপনাকে তার দ্বারা ঠকতে হবেই, এটা নিশ্চিত। তাই আপনার জীবনে যদি একটা ভালো আমার পরামর্শ কেউ নিয়ে থাকেন, আপনি 10টা বা 20টা বা আপনার যে পরিচিত মানুষগুলো আছে তাদের নাম লিখুন, দেখুন এর মধ্যে কোন কোন মানুষগুলো খারাপ, কেন খারাপ, কি কি খারাপ, এগুলোকে যদি লিখতে পারেন তাহলে সেই মানুষ থেকে আপনি নিজেকে যত তাড়াতাড়ি দূরে করবেন, আপনার জীবনে সুন্দর একটা ভাগ্য হতে বাধ্য। যদি আমার কথা না মিলে তাহলে বলবেন। চলুন এই ভিডিওতে অনেক ইনফরমেশন দেব, শনিকে কী করে ঠিক করা যায়, শনিকে কী করে ঠিক করবেন সেটা নিয়ে আলোচনা করব। এই জাতক শনিবারের দিন নির্জলা উপোস করেন, একদম না খেয়ে থাকেন, এটা কি সঠিক না বেঠিক, আমরা এই প্রশ্নের উত্তরও দেব। চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, হাতে প্রথম দিকে দেখতে হয় হাতের গঠন প্রকৃতি। হাতের গঠন দেখুন, জাতকের হাতের গঠন কিন্তু বেশ সুন্দর, এইদিকেও মানে রেশিও, এদিকে রেশিও বেশ ভালো, তবে হাতে এই দিকে রেশিও আরও চওড়া হলে ভালো হতো, মানে এইটা আরও চওড়া হলে ভালো হতো। তাই এই হাতটা যে খারাপ তাও নয়, তবে একটু চওড়া হলে আরও বেটার হতো। দেখতে পাচ্ছেন রাহু কিন্তু প্রচণ্ড, মানে এই জায়গাটা দেখতে পাচ্ছেন কেমন হয়ে গেছে, অত্যাধিক মানসিক টেনশন থাকবে, উদ্বেগে ভরে যাবে। তাই খুব সহজেই কিন্তু তার টেনশনকে সে বার করতে পারবে না। মানসিক টেনশন থেকে নিজেকে একটু বার করতে হবে, অত্যাধিক টেনশন থাকবে, সেই কারণে প্রবলেম হবে। হাতে যদি দেখা যায় এইখান থেকে রেখাটাকে দেখতে পাচ্ছেন, এই রেখাটাকে আমরা বলি আয়ু রেখা। আয়ু রেখা সুন্দর মজবুত আছে, মনের জোর আত্মবিশ্বাস ঠিক থাকবে এবং মানসিক জায়গাটাও ঠিক থাকবে। যদি দেখা যায় আয়ু রেখা থেকে কিছু রেখা ওপর দিকে উঠেছে, এটাও খুব ভালো রেখা। জীবনে আয়ু রেখাকে বৃদ্ধি করে, মানে জীবনে খুব কম সময়ে জীবনে বেশি কাজ শিখে যাওয়া বা তাড়াতাড়ি জীবনে এগিয়ে যাওয়াকে নির্দেশ করে। চলুন আমরা দেখব মস্তিষ্ক রেখা খুব সুন্দর, তো মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে চলে আসছে। চন্দ্রের দিকে হেলে পড়লে একটু মানসিক ডিপ্রেশন থাকে, উদ্বেগ থাকে, একটু ভাবুক প্রকৃতির, অল্পতেই ভেবে যাওয়া বা অত্যাধিক ভাবনা চিন্তা তাদের থাকবে। দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা, অনেকে মনে করে ভাগ্যরেখা এখান থেকে উঠে এই পর্যন্ত যাওয়া ভালো, এরকম ভাগ্যরেখা কখনোই ভালো নয়। যারা এরকম ভাগ্যরেখা যাদের থাকে, সত্যি কথা তারা খুব দরিদ্র শ্রেণীতে বাস করে, তারা খুব দরিদ্র হয়, রেয়ার ক্ষেত্রে বড় লোকের হাতে দেখা যায়। যেমন আমরা ছোট্ট একটা মস্তিষ্ক রেখা নিয়ে যদি সুন্দর জীবন বাঁচা যায়, বুদ্ধি পাওয়া যায়, ছোট্ট একটা হৃদয় রেখা নিয়ে যদি সুন্দর হৃদয় পাওয়া যায়, একটা আয়ু রেখা যদি এরকমভাবে পাওয়াতে ভালো আয়ু পাওয়া যায়, তাহলে ভাগ্যরেখাটা কেন আমার এত দূর দরকার?
কেন দরকার? সব ভাগ্যই করবে, আমি কর্ম কিছু করব না। আপনি কর্ম করলে ফল পাবেন, ভাগ্যরেখা থাক বা না থাক। আমি অনেক হাতে দেখেছি ভাগ্যরেখা নেই, কিন্তু তার জীবনে উন্নতি হয়েছে। কিন্তু একটা রেখা থাকা খুব জরুরি, সেটা রবির ক্ষেত্রে রবি রেখা। চলুন আমরা বিচার করব। দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা এখান থেকে উঠে এইখানে থেমে গেছে, মানে একটা কাজ সে করেছে, এখান থেকে আরেকটা কাজ ছিল ছোটোবেলাতে, সে আরেকটা কাজ করেছে। এবার তারপরে দেখুন এই যে বয়সসীমা, তাতে এখান থেকে রেখা এখানে উঠেছে, তার মানে তার লাইন চেঞ্জ হয়েছে। মানে লাইন চেঞ্জ মানে কাজের সঙ্গে একটা কাজ করতে করতে সে গ্যারেজ মিস্ত্রি ছিল, তারপরে সে সোনার লাইনে কাজ করছিল, এখন সে অন্য সোনার লাইনে অন্য কাজ করছে। তাহলে কাজের মধ্যে কত পরিবর্তন। এই জাতক স্বর্ণশিল্পী, তাহলে দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু আরেকটা চেঞ্জেস আসছে। তাই হাতে কিন্তু পরিবর্তন বলা হয়। একই কাজ সারা জীবন চলে। আগেকার যুগে কয়েন বুথ চলতো, আমাদের যুগে কয়েন বুথ চলতো, এখন কয়েন বুথ চলবে? অনেকে বলতো ব্যবসা মানে কয়েন বুথ, জেরক্স মেশিন, একদম রান্ডাম চলবে। এখন কয়েন বুথ খুলে বসে থাকুন তো দেখি আপনার কে যাচ্ছে ফোন করতে, বুঝতে পেরেছেন? অনেকেই কিন্তু করেছে, অনেকে টোটো কিনেছে, টুকটুকি গাড়ি কিনেছে, তাদের কি আর চলছে? কারণ এগুলো প্রত্যেকটা ব্যবসা একটা টাইমে কিন্তু বন্ধ হয়ে যায়। তাই এটা সারা জীবন চলবে এরকম নয়। কিছু ব্যবসা আছে যেমন সারা জীবন চলে, সেগুলো পরের আলোচনার বিষয়। সোনার কাজ, যেমন টেলারিং কাজ, এগুলো কিন্তু অনেক দিন ধরে চলে। আমরা যেটা অনেকে ধরেন ব্যবসা করছেন, মুদিখানার দোকানদার, এগুলো কিন্তু চলছে। এরকম অনেক ব্যবসা আছে যেগুলো সারা জীবন চলে, আর কিছু ব্যবসা সারা জীবন চলে না। জাতকের হাতে দেখুন এইখান থেকে রেখা উঠে এই দিক দিয়ে রেখা দিয়ে একটা শাপিত যোগ তৈরি করছে, মানে জীবন অভিশপ্ত করে তুলছে। সন্তানের ক্ষেত্রে অভিশপ্ত জীবন থাকলে সন্তান বারবার হতে গিয়ে বাধা বা প্রবলেম হয়, এটা আমরা পরে আলোচনা করব। এই মুহূর্তে যেটা আমরা বলছিলাম যে দেখুন শনির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা দেখুন শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে। তাই শনির আড়ি রেখাতে এরকম হয়ে গেলে তাদের শনি ধ্বংস হয়ে যায় এবং শনি কিন্তু খারাপ হয়। যাদের শনি খারাপ তারা শনিবারের দিন উপোস করবেন, নিরামিষ খাবেন, এরকম কথা কখনোই কোথাও কোনো বইয়ে আমি পড়িনি বা এটা করা উচিত নয়। শনি আমাদের কর্মের প্রতীক। কর্ম করতে গেলে একটা গাড়িকে ভাবুন, আপনি সেদিনকে খাটাবেন, গাড়িটা চালাবেন, আপনি বিনা তেল ভরে চালাবেন না তেলটা বেশি ভরবেন? তাই শনির ক্ষেত্রেও কথাটা প্রযোজ্য। শনি হচ্ছে কর্মের প্রতীক। তাই শনিকে যেদিন আপনারা খাটবেন, মানে শনি আপনাকে মানে সেদিনকে পরিশ্রম করাবে। শনি খারাপ মানে শনির দিন আপনাকে শনি পরিশ্রম করাবে, সেদিন তার মতো করে চলতে হবে। তাহলে কী করতে হবে? সেদিনকে ভালো আহার করতে হবে। আপনি নিজে নিরামিষ ভোগী হন তাহলে নিরামিষ খাবেন, আমিষ ভোগী হলে আমিষ খাবেন, কিন্তু ভালো মন্দ খাবেন, মানে যাতে বেশিক্ষণ খাটতে পারেন, খিদে যেন কম লাগে। আপনি যদি আমিষ খান তবে খিদে কম লাগবে, নিরামিষ খান খিদে তাতে লাগবে। নিরামিষের মধ্যেও যদি পনির, মাখন, ঘি আপনি যদি ভালো খাবার খান তাহলে দেখবেন যে অনেকক্ষণ পেটে থাকছে, তাহলে আপনি অনেকটা পরিশ্রম করতে পারবেন। বুঝতে পেরেছেন? তাই শনিবারের দিন নিরামিষ খাবার যে যারা বলেন তারা কিন্তু সম্পূর্ণ ভুল কথা বলেন। যদি ভালো করে ভেবে দেখা যায় তাহলে শনি কিন্তু এরকম কিছু নয়। তাহলে আপনি শনিদেবকে মানলেন, তাহলে সোমবারের দিন মহাদেবকে মানবেন না?
তাহলে মঙ্গলবারকে মঙ্গলকে মানবেন না, তাহলে বৃহস্পতিবার লক্ষ্মীকে মানবেন না, তাহলে কবে খাবেন? আপনি হয় আমিষ খাবেন কিংবা নিরামিষ খাবেন, বুঝতে পেরেছেন? দুটো হতে পারে। তাই এরকম তো নয় আপনি আমিষ খাবেন তো ওই দিনকে যদি খাবেন তাহলে ওই দিন তিনি রাগ করবেন না। তাই এরকম করে আমরা কখনোই খাবার তালিকাকে ভাবতে পারি না। কোনো গাড়ি পেট্রোলে চলে, কোনো গাড়ি ডিজেলে চলে। তাই পেট্রোল হলে পেট্রোল, ডিজেল হলে ডিজেল। তা আপনার যেটা ভালো লাগে সেটা খাবেন, খাওয়ার সাথে কি সম্পর্ক? স্বামী বিবেকানন্দ যদি কোনো বাণী পড়ে থাকেন তাহলে ভালো করে শুনবেন, তাহলে তার বাণীতে বুঝতে পারবেন। আশা করি আমি তার মহান ব্যক্তির নাম দিয়ে বোঝালাম, যদি তার বই পড়েন, তার বাণীগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন। তাহলে আমি আপনাদের বলছি আপনি নিরামিষই খান, অসুবিধা নেই। তো শনিবারের দিন ভরপুর আহার করবেন যাতে শনিদেব আপনাকে সন্তুষ্ট থাকে। শনিকে ঠিক করার উপায় হচ্ছে কি, আপনার নিচে যারা দরিদ্র শ্রেণীতে বাস করে তাদের সাথে সুব্যবহার করবেন। একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই, দেখবেন অনেকেই দেখবেন যে কোনো একটা ফলওয়ালার কাছ থেকে একটা ফল খেয়ে দেখলে ভালো না, টক বলে ফেলে দেয়। সে আপনি চলে গেলেন, কিন্তু ওই ফলওয়ালা আপনাকে গাল দিল, মনে মনে গাল দিল, বুঝতে পেরেছেন? অনেক সময় আমরা অন্যের জিনিস নিয়ে নিই। একটা ধরেন একটা বাজার করলাম, এই 100 গ্রাম একটু লঙ্কা চাট নিই বা একটা ধনে পাতা নিয়ে নিই, এরকম করি, বা একটা শশা নিয়ে তুলে খেয়ে নিই। আমরা শশাটা কাচাক কাচাক কাচাক, আমি দেখতে পাই অনেকে শশা কাচাক কাচাক করে খাচ্ছে, কিন্তু পিছন থেকে যেই লোকটার খাচ্ছে সেই লোকটা কিন্তু তাকে মন থেকে গাল দিচ্ছে। মানে এতটা বাজে বাজে গাল দেয় না, মানে সে যতক্ষণ খাচ্ছে ততক্ষণ তাকে পিছন থেকে ওই লোকটা গাল দিচ্ছে। তাহলে এই 5 টাকার বা 2 টাকার শশা খেয়ে তার বিরাট উদ্ধার হয়ে গেল, কিন্তু একটা মানুষ তাকে বসে বসে অভিশাপ দিচ্ছে, হতে পারে না। একটা সলোমন আইল্যান্ড বলে একটা, আপনি যদি সিনেমা দেখে থাকেন, সিনেমাটার নাম হচ্ছে তারে জামিন পে, সিনেমাটা দেখবেন সলোমন আইল্যান্ড বলে একটা জায়গা আছে যেখানে গাছকে কাটার জন্য মানুষ গাছ কাটে যায় না, সেখানে গিয়ে শুধু গাছকে গালিগালা করে, ঠিক আছে, মানে খারাপ কথা বলে, সেই গাছগুলো নিজে থেকে জঙ্গল মরে যায়। তাই একটা গাছ যদি মরে যায় তাহলে মানুষও মরে যেতে পারে, বুঝতে পেরেছেন? তাই কখনোই শনিদেবকে অনেকেই খারাপ করে বসে, অনেকের অভ্যাস দেখি, এই অভ্যাসগুলো যারা করছেন তারা কিন্তু ভয়ঙ্কর মাত্রায় প্রবলেম করছেন। অনেকে মিষ্টির দোকানে গিয়ে দেখবেন যে এক মুঠি গাড়া তুলে নিল, এটা লাগবে আমার, তাই আপনি তুলে নিলেন, কিন্তু সেই লোকটা আপনাকে গাল দিচ্ছে। আপনি ভালো করে হয়তো বলতে পারছেন না কিছু, কিন্তু মন থেকে গাল দিচ্ছে। এরকম অনেকে কাজ করে। অনেকে দেখবেন যে গ্যারেজে গিয়ে গাড়িটা ধুয়ে নেয়, পয়সা দেয় না। এরকম কাজ করতে নাই, এতে শনি অসন্তুষ্ট হয়, বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। আপনি যে খাটবে বিনিময়ে মানে ঘাম শুকানোর আগে থেকে মায়না দিয়ে দেবেন, পয়সা দিয়ে দেবেন। অনেকে বাড়ির লোককে কাজ করায়, মাসে মাসের পর মাস তাকে বাকি বাকি রেখে দেয়, এরকম করলে অভিশাপ আপনার বাড়বে। আশা করি বোঝাতে পেরেছি। এর থেকে ডিটেল ভিডিওতে তাহলে বলতে হবে ভাই, ছাড়ুন, আমরা অনেকটা আলোচনা করলাম, প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমি আপনাদের সাথে মন খুলে এইভাবেই কথা বলি। দেখতে পাচ্ছেন রবির রেখা, এই যে রবির রেখা দেখতে পাচ্ছেন, রবির আড়ি রেখা তৈরি হয়েছে। এই রেখাটা থাকা মারাত্মক খারাপ, কর্মজীবনে বারবার বাধা হয়। রবি রেখা এরকমভাবে থাকে, মানুষের জীবনে রবি রেখা এরকমভাবে থাকে। যদি এরকমভাবে আড়ি রেখা তৈরি হয় তাহলে জানতে হবে যে সেই জাতক বা জাতিকার বারবার কর্মজীবনে বাধা এবং অসুবিধা আসবে। দেখতে পাচ্ছি এইখানে এই রেখাগুলো কিন্তু খুব ভালো, এগুলো কিন্তু বুদ্ধিমান মানুষের হাতে দেখা যায়, ভালো ব্যবসায়িকের হাতেও দেখা যায়। তাই ব্যবসা রেখা।
আপনার পৈতৃক সম্পত্তি বা এখান থেকে যে সাইনটা বলেছিলাম এটা পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ আছে, এই সাইনটাও তো বললাম। তবে আপনার হৃদয় রেখা কিন্তু বেশ মোটা, ভালো নয়। হৃদয় রেখা ভাঙা, কাটা, মোটা, তাই আপনার বন্ধুত্ব থাকবে না। আপনি যার সাথে বন্ধুত্ব করবেন সে আপনার ক্ষতি এবং খারাপ চাইবে, তাই বন্ধুত্ব থেকে সাবধান থাকবেন। লিগ্যাল ওয়েতে কাজ করুন। বড় বড় কোম্পানিতে দেখবেন হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে দেয়, কিন্তু কেউ কারো টাকা মারতে পারে না, কারণ দেশের আইন আছে, তা আইন মেনে তারা কাজ করে। তাই আপনি যদি কোনো কাজ করতে হয়, পার্টনারশিপ করতে হয়, অবশ্যই দেশের আইন মেনে কাজ করবেন, তাহলে আপনার টাকাও কেউ মারতে পারবে না। আইনের জন্য যদি জানতে হয় তাহলে আপনি আমাকে ফোন করবেন, আমি বলে দেবো কোথায় কী আইন কেমন করে মানতে হয়। ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তবে হাতে বিদেশ যাত্রা ভ্রমণ যোগ আছে, আপনার বাড়ি থেকে দূরে কর্মযোগ হাতে দেখতে পাচ্ছি। তবে আপনার কিন্তু শেষ জীবনে কিন্তু বাড়ি ফিরতে হবে, হয়তো সারা জীবনই বাইরে কাটাতে পারবেন না। বুঝতে পেরেছেন ভাই? আশা করি বোঝাতে পেরেছি। এই হাতে দেখব সন্তান ভাগ্য নিয়ে, দেখতে পাচ্ছেন মহিলার হাত থেকে, আপনার ওয়াইফের হাত থেকে এত ঘন ঘন সন্তান যোগ, এগুলো কিন্তু মিসক্যারেজ বা সন্তান ভাগ্যকে খারাপ বলে চিহ্নিত করে। তাই আপনার মহিলার হাত এটা না দেখে তো বলতে পারি না, আপনার হাত দেখে এই কথা বলা ঠিক হবে না। তাই আপনার স্ত্রীর হাতটা আপনি কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নেবেন। সন্তানে বারবার প্রবলেম। তবে আপনার ডান হাতে কিন্তু দেখতে পাচ্ছিলাম আপনার একটা কন্যা সন্তানের যোগ আছে, দেখতে পাচ্ছি যে ওয়াই সাইন করেছে, তারপরে পুত্র সন্তানের যোগ আমি লক্ষ্য করছিলাম। তাই ভেবেছিলাম যে আপনার এটা আপনি কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে অথবা বিচার করিয়ে নেবেন। শুক্র দুর্বল হয়েছে এবং শুক্র থেকে কিছু রেখা এই দিকে এইভাবে যাচ্ছে, এগুলো কিন্তু ভালো ইঙ্গিত নয়। শরীর স্বাস্থ্য আগামী দিন খারাপ হওয়ার লক্ষণ। হাতের কালার যেহেতু ভালো আছে, কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব আপনার হবে না, সুখ স্বাচ্ছন্দ্য আপনার থাকবে। এই মুহূর্তে আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব। দেখুন জন্মকুষ্ঠিতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার রাশি, এই যে দেখতে পাচ্ছি কর্কট রাশি, লগ্ন বৃষ লগ্ন। তাহলে আমরা জন্মকুষ্ঠী অনুযায়ী যদি দেখা যায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 নম্বর ঘর যদি দেখা যায় তাহলে আপনার জন্মকুষ্ঠিতে এই যে বৃহস্পতি ভঙ্গ কাল সর্পযোগ তৈরি করেছে। এই যে ভালো করে দেখেন বৃহস্পতি এখানে ভাঙা আছে, বৃহস্পতি ভঙ্গ কাল সর্পযোগ তৈরি করেছে, বুঝতে পেরেছেন? এবং আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে জন্মকুষ্ঠিতে অগ্নিযোগ তৈরি করেছে, মাথা গরম করার টেন্ডেন্সি থাকবে আপনার, এবং চন্দ্রকেতু যোগ আছে, এটা একটু প্রবলেম। যাই হোক, আমরা ডিগ্রি এবং আমরা দৃষ্টি বিচার করে থাকি, কিন্তু ভিডিওতে আলোচনা করলে ভিডিওটা অলরেডি ডিলে হয়ে গেছে, তাই ভিডিওতে আর এই আলোচনা করছি না। শুক্রের মহাদশা চলছে আপনার, বুঝতে পেরেছেন? শুক্রের মহাদশা চলছে 5/3/2024 থেকে 2044, এটা ভালো সময়। শুক্র কিন্তু সুখ শান্তি আপনার সম্পদকে বাড়াবে, তাই শুক্র কিন্তু আপনার ঢুকেছে যেহেতু 24 থেকে, তাই আপনার জীবনে ভালো হবে। সাড়ে সাতির কারণে, সরি ঢাইয়ার কারণে আপনার প্রবলেম হচ্ছে, যে তার প্রতিকার পারলে করিয়ে নেবেন। অথবা আমরা নবাংশ কুণ্ডলী বিচার করব, দেখব 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থান। যাই হোক, আপনার নবাংশ কুণ্ডলী ঠিক আছে।
তবে খুব যে খারাপ তা নয়। তবে এখানেও অগ্নিযোগ দেখতে পাচ্ছি, কেতু মঙ্গল যোগ কিন্তু দাম্পত্য জীবনে কোনো বড় প্রবলেম বা বিপর্যয় বা কোনো সমস্যাকে নির্দেশ করে। তাই আপনার জীবনসাথীর হাতটা বা কুশিটা বিচার ভালো অভিজ্ঞ জ্যোতিষীদের করিয়ে নেবেন। আমি সঠিক জ্যোতিষী, তাই আপনার হাত বিচার করে ইউটিউবের মতো জায়গায় দিচ্ছি। যদি আমি মিথ্যা কথা বলতাম, ভুল কথা বলতাম, তাহলে ইউটিউবে দিতে পারতাম না। বুঝতে পেরেছেন ভাই? তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, বা যারা আমার ভিডিও এতদূর দেখেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, বুঝতে পেরেছেন? আর যাতে করে হাত তো ঠিকই আছে, এখানেও কিন্তু মানে এই যে ক্রস লাইনটা আছে, হাতে কিন্তু অনেক গুড সাইন আছে। আমরা বাম হাত থেকে খুব বেশি দেখব না, আমরা ডান হাত থেকেই দেখব। ডান হাতে আপনার অনেক শুভ রেখা নিয়ে আলোচনা করলাম। এখান থেকে একটা রেখা, এখানে মৎস্য চিহ্ন তৈরি হলে এটা খুব ভালো সিম্বল তৈরি হয়। এখনও তৈরি হয়নি, আগামী দিন তৈরি হলে তখন এটা ভালো সাইন হিসাবে আমরা চিহ্নিত করব। আশা করি বোঝাতে পেরেছি, সব প্রশ্নের উত্তর দিয়েছি। আপনার হাতে এইখান থেকে এই যোগটা, এটা শাপিত যোগ, এটাই সন্তানের জন্য বাধা। এবং আপনার হাতে এইখানে আড়ি রেখা আছে, রবির আড়ি রেখা এবং হালকা করে শনির আড়ি রেখাও তৈরি হয়েছে। এই দুটোর প্রতিকার করাতে পারেন, সামান্য কিছু প্রতিকার করলে ভাগ্যটা আপনার ঠিক হয়ে যাবে। মণিবন্ধন একটা, দুটো এবং তিনটে মণিবন্ধন, তাই আপনার তিন প্রজন্মের জন্য টাকা রেখে যেতে পারবেন, সেই নিয়ে চিন্তা করতে হবে না। শুক্র ডাউন হয়েছে, একটু খাওয়া দাওয়া ধরে করুন, সুস্থভাবে ধরে আহার করবেন। আপনার খাদ্য অভ্যাসটা ঠিক নেই, তাড়াতাড়ি করে একদম নাকে মুখে গুঁজে নিচ্ছেন, এটা ভালো নয়। একটু ধৈর্য ধরে সুস্থভাবে খাবেন, দেখবেন আপনার শরীর, স্বাস্থ্য, জীবন সবই ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।